আমি পেয়ে গেছি আমার সান্ডা, এখন কিন্তু আমি আমার এই সান্ডাটা খেবো। ওই এই যে আমার সান্ডা। তুমি যে কাজ করছো, আমি থাকি সৌদি আরবে, সৌদি আরবিয়ান আমার পোশাক খুলে লুঙ্গি গেঞ্জি এগুলো কি পরাই দিছো আমাকে?
হ্যাঁ শুভশ্রী, সারা জীবন গ্রামত বেড়ে আলাবি, কয়দিন হইলে এক মাস হয়নি সৌদি যাবার, তার নাটক দিলে মাথার রেট লঙ্গি পিন্দি বেড়ায়।
তুমি আমাকে অপমান করতেছো, এটা কিন্তু আসলে ঠিক না। আমার সান্ডা কই? সান্ডা ছাড়া আমি দুপুরের খাবার খাবো না।
সান্ডা ফির কি? সান্ডা আবার ফির কি?
এই জন্যই আমি বাংলাদেশ আসতে চাইনি। আমি সৌদি আরবে থাকছিলাম, দুপুরে সান্ডা খাইছিলাম, রাতে সান্ডা খাইছিলাম এবং সকালে সান্ডা খাইছিলাম।
ও ঠান্ডা, ওই যে সেভেন আপ নাকি?
আরে ঠান্ডা না, সান্ডা। সান্ডা, সান্ডাটা কেমন জানো?
কেমন?
এই যে একটু লম্বা হবে, এইভাবে এভাবে, এই এইভাবে এভাবে যায়, এই সান্ডা।
ও এ গুইসাপ নাকি? গুইসাপ।
গুই সাপ? What is গুই সাপ? কি গুই সাপ?
আরে ভাই ঠান্ডাটা ফির কি? আরে ভাই আয় তো, তোর ওই ঠান্ডা তো ওই এদি যাই যে বাজার টাজার যায়, ঠান্ডা পাইলে ঠান্ডা কিনি তো খয় ভাই।
এই বাজারে সান্ডা পাওয়া যাবে তো?
আরে কিসের সব কিছু পাওয়া যায় বাজারে, ঠান্ডাকে ঠান্ডার বাপকও পাওয়া যাবে।
আমি তো শুনছি যে বাংলাদেশের সান্ডার অনেকটাই অভাব।
আরে ভাই ঠান্ডা ঠান্ডা এবারে ওই যে ওটা উদ্বোধন হয়েছে ওটা।
হয় নাকি? তাহলে তো আমি এখান থেকে সৌদি আরবে নিয়ে যাব আমার হেলিকপ্টারে সান্ডাকে, কারণ ওই সান্ডা আমাদের সৌদি আরবে সুস্বাদু একটা খাবার নামে পরিচিত।
ও আরে ভাই আর নিয়ে যাইস তো না, আসিস তো
বাজার আর কত দূর, আমি আর হেঁটে যেতে পারবো না।
আর অল্প নাই।
আর অল্প না, চলো, আমি আর হাঁটতে পারবো না, আমি রোদের মধ্যে পোড়া যাচ্ছি।
ও আরে ভাই তুই কি সৌদি আরবত কি ওটা কি ঠান্ডাত আসলু? ওটা আরো তো মরুভূমি এলাকা।
আরে তুমি বাজার,
ভাই ভাই, তোমার নাকি সৌদি আরব থেকে ভাই এসছে। কই কই?
ও আচ্ছা তো। আরে এই যে এটা দেখিস না তুই।
ও এটা বলে সান্ডা নিয়ে বলে পাগলা হয়ে আছে।
আরে ঠান্ডা
ভাই তুমি কি সান্ডার খোঁজ পাইছো?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে সান্ডা আছে তো।
আসো নিয়ে আসো তো, যাও দৌড়ে যাও, দৌড়ে যাও।
আচ্ছা
যাই হোক, একটা সান্ডার খোঁজ পাইছি, আর তুমি আমার ভাই হয়ে তুমি কোনো খোঁজ দিতে পারলে না। তুমি আমার ভাই না, আমার বোন। আসো আমার সাথে। আর ওই ছেলে কই? সান্ডা নিয়ে এখনো কই কই?
ভাই ভাই, এই তো সান্ডা পাইছি।
আরে তো এই যে ঠান্ডা খা।
আরে ভাই এটা তো ঠান্ডা, আমার দরকার সান্ডা, আমি এটা খাবো না। সান্ডা আনো, সান্ডা।
আরে ভাই ঠান্ডাটা কি সেটা কবার নয়,
এই যে একে বেঁকে একেভাবে এইভাবে হাঁটে সান্ডা, ওইটা খাবো আমি।
ওটা একে বেঁকে তো তাই যে গুইসাপ, ওই গুইসাপ খাবো তুই।
তোমার এখানে গুইসাপ বলে?
হ্যাঁ
আমার ওখানে তো সান্ডা বলে। আচ্ছা তুমি ওইটাই নিয়ে আসো, আমি ওইটাই খাবো, ওইটা ছাড়া আমি দুপুরে ভাত খাবো না।
ওইটা বাজারত আছে।
বাজারে আসে, আমার সান্ডা না পেলে কিন্তু আমি ভাত খাবো না।
হ্যাঁ
আমি আজকেই কিন্তু সৌদি আরব চলে যাবো।
তাও তোমার ভাই নাকি সান্ডার পাগল?
হ্যাঁ ঠান্ডার পাগল তো।
এই ভিডিওতে আমি একটা সান্ডা দেখেছি।
কি কর, সত্যি তুমি এই ভুঁইতে সান্ডা দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি আমার ভাই না, তুমি আসলে আমার বোন। আর দেখো সে কিন্তু সান্ডার খোঁজ দেখেছে। কোথায় আছে সান্ডা আমাকে বলো, কোথায়?
ওই দিকে,
আমার নিয়ে আসো আমাকে।
এই যে সান্ডা।
কই? ওয়াও, আমি তো সান্ডা পেয়ে গেছি আমার সান্ডা। এখন কিন্তু আমি আমার এই সান্ডাটা খেবো। ওই এই যে আমার সান্ডা, দেখছো আমি আমার সান্ডা পেয়ে গেছি। ওরে সান্ডা রে, তোমার খোঁজে আমি বাংলাদেশ চলে আসছি। তোমাকে আমি সেই কোথায় খেয়েছিলাম জানি? আমি কোথায় খেয়েছিলাম? ও মনে পড়ছে, সৌদি আরবে খেয়েছি। ওই সৌদি আরবে খেয়ে আমি চলে যাচ্ছি এর পিঠে, এখন আবার খেয়ে যাবো এর পিঠে চলে, বুঝছো? এ হচ্ছে আমার সান্ডা। আর তুমি সান্ডা চেনো না, এই যে দেখো আমার সান্ডা, দেখছো?
হ্যাঁ, এটা কি ঠান্ডা এটা? হ্যাঁ, এটা কি এটা?
এটা হেলিকপ্টার মাছ।
এটা তো হেলিকপ্টার এটা।
নো হেলিকপ্টার, নো হেলিকপ্টার, এটা হচ্ছে সান্ডা, এই সান্ডা, এটা হচ্ছে সুস্বাদু, তোমরা খেয়ে দেখতে পারো।
হ্যাঁ সরাবতী, হ্যাঁ এটা হেলিকপ্টার এটা। হ্যাঁ
আরে তুমি যাও তো, তুমি আমার ভাই না, এটাই আমার ভাই, এটা সান্ডা। এর জন্য বাংলাদেশের মানুষ একদম পাগল হয়ে গেছে, একে খুঁজে পাচ্ছে না। আর আমি একে খুঁজে পেয়েছি, এখন আমি একে রান্না করে খেয়ে চলে যাবো সৌদি আরবে। ও রে সান্ডা রে, হে হে সান্ডা পেয়েছি আমি।